আমার রাজ দরবারে দুটো সোনার চেয়ার আছে, একটা সোনার চেয়ার আমি বসে থাকি, আর আর একটা সোনার চেয়ারে তুমি এসে এক ঘন্টা বসবো, আমি জান ভরে তোমার চেহারা প্রতিদিন দেখবো। বলুন সুবহানাল্লাহ। এটাই হবে তোমার কাজ, আর অন্য কোনো কাজ না। ইউসুফকে বাপজি নিয়ে যাচ্ছেন, ইউসুফ হাসছে না, চলে যাচ্ছে। নিয়ে যাওয়ার পরে বাদশাহ আজিজের ঘরে নিয়ে একটা পাশের ঘরে রাখলে। আজিজ তার অর্ধাঙ্গিনী বিবি, কেতাবে লিখেছে তার নাম ছিল বিবি জুলাইখা। তৎকালীন সেই জামানায় তিনি ছিলেন বিশ্ব সুন্দরী। বাদশাহ আজিজ জুলাইখাকে জোর করে বিয়ে করেছিল। তো জুলাইখার কাছে গিয়ে বলছেন, হে জুলাইখা, আমি একটা সুন্দর বালক গোলাম কিনে নিয়ে এসেছি, আমার মনে হয় গোলামটা তুমি দেখলে তোমার জান ঠান্ডা হয়ে যাবে। হে জুলাইখা, আমাদের তো বাচ্চা হয়নি, আর তুমিও বাচ্চা দিতে পারোনি। ছেলেটাকে আমরা মানুষ করলে আমাকে আব্বা বলবে, তোমাকে মা বলে ডাকবে, তুমি কি তার দায়িত্ব নিবে দেখাশোনা করা? জুলাইখা বলে, নিয়ে আসুন, আমাকে তো ভালো লাগে না একা বসে থাকতে। ইউসুফকে পাশের ঘর থেকে নিয়ে গিয়ে জুলাইখার সামনে দাঁড় করালেন। জুলাইখা ইউসুফকে দেখে বললেন, হে বাদশাহ নামদার, সত্যি এই ছেলেটা সত্যি জান ঠান্ডা করা ছেলে, এত সুন্দর চেহারা জীবন আমি প্রথম দেখলাম, এত সুন্দর বাচ্চা, আমি একে খুব যত্ন করব। আজিজ বলল, তাহলে আর অসুবিধা না, আমার চিন্তা না, আমি রাজদরবারে চলে গেলাম। সারাদিন তুমি লক্ষ্য করবা, ঘন্টা খানেক শুধু আমার দরবারে পাঠিয়ে দেবো, আমি লোক পাঠাবো, আমি তাকে বসে বসে দেখব। বলে অসুবিধা নাই। জুলাইখা বাবজি ইউসুফকে মানুষ করতে লাগলো। ঘটনা বাবজি অনেক লম্বা, রাত্রি যেহেতু প্রায় দেড়টা বাবজি বাজতে চললো, আর মিনিট কয়েক মিনিট একটু বসি। হযরত ইউসুফ নবী আলাইহি সালামকে জুলাইখা পারে না যে বাবজি আপনার দহ দিনে বড় করে ফেলে। ইউসুফকে গোসল দিয়ে দেয় জুলাইখা, গায়ে হাতে তেল মেখে দেয় জুলাইখা, ইউসুফের শরীরে জামা পরে দেয় জুলাইখা। কোন সময় ইউসুফকে বাবজি জুলাইখার আড়াল হতে দেয় না। ইউসুফের বাবজি চাল চলন, কথাবার্তা, ইউসুফের যে দৈহিক যে শরীরে যে গঠন, এগুলো দেখে আস্তে আস্তে জুলাইখা ইউসুফের প্রেমে পড়ে গিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। অনেক লোকে বলে যে জুলাইখার প্রেমে ইউসুফ পাগল। না, জুলাইখার প্রেমে ইউসুফ পাগল হয়নি, ইউসুফের প্রেমে জুলাইখা পাগল। জুলাইখা দেখলেন ইউসুফ বেশ আস্তে আস্তে একটু বড় হয়েছে, আর থাকতে পারল না। জুলাইখা তার বাদশা দেখলো তার স্বামী বাড়িতে নেই, ঘরে ডেকে জুলাইখার ইউসুফ ছাড়াতে কেউ নেই, ইউসুফকে বলছেন, ওই জুলাইখাও জানে না যে এর নাম ইউসুফটা, নাম জিজ্ঞাসা করেনি, জিজ্ঞাসা করলে হয়তো জুলাইখার সম্মানের হানি হবে। ওই গোলাম মুলি ডাকে, বলে গোলাম আমি তোমাকে ভালোবাসি, তুমি কি আমাকে ভালোবাসো? ইউসুফ নবী বললেন, আমি খুব ভালোবাসি আপনাকে। বলে কেমন ভালোবাসো তুমি আমাকে? ইউসুফ নবী বললেন, আমি আপনাকে আমার মায়ের মতো ভালোবাসি। বলুন সুবহানাল্লাহ। এই যাহাতে মায়ের মতো বলেছে, আর জুলাইখার মনটা ভারী, মানে ওই ভালোবাসাও নিবে না, ও সে কট লাইনের ভালোবাসা চায়। জুলাইখাকে ইউসুফ বললেন, মাফ করবেন, আমি একজন ইমানদারের সন্তান। বলুন সুবহানাল্লাহ। আমি আপনাকে মায়ের মতো ভালোবাসি। জুলাইখার বড্ড মনটা খারাপ হয়ে গেল যে এতদিন ধরে যত্ন করে মানুষ করে নিজের আয়ত্তে আনতে পারলাম না, সারা রাত ঘুম নেই। বাদশাহ সকালবেলা রাজ দরবারে গিয়েছে, জুলাইখা ছাদের উপর বসে আছে। বাপজি গল্প বলছিলেন, হয়তো মনে মনে ভাববে যে মনে হয় মনে হয় গল্প শুরু করেছে। এটা ইউসুফ নবীর ঘটনা, বিভিন্ন তফসিরে বাপজি এসেছে। জুলাইখা গালে হাত দিয়ে চুপচাপ চিন্তায়, আর একটা মেয়ে বাপজি বৃদ্ধা মেয়ে রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিল। প্রতিটা গ্রামে ছেলে কিংবা মেয়ে একটা দুইটা খারাপ থাকে বাপজি, বয়স্ক লোক কিংবা বয়স্ক মেয়ে। ওরা দেশের বাপজি কিছু যুবক যুবতীর বাপজি ও প্রেমের সুবিধা করে দেয়। ও চিন্তা করে যে ছেলেটা তো ওই বাড়ির খুব ভালো জায়গায় পৌঁছাচ্ছে, ও ছেলেটার সাথে একটা মেয়েকে ফিট করে দিবে, ও মানে ও থানিদার যাকে বলা হয়, ও চিঠি পিঠি বহন করে দিবে, নাহলে কোনো গোপন কথা জানাবে। ও চাইবে মেয়েটা যে ওর বাপের মুখে চুন কালি পড়ো। একটা মেয়ে যদি বাড়ি থেকে বেড়ে পালিয়ে যায়, বাপ মার কি সম্মান হয় বলে? সম্মান কমে যায়, ছোট হয়ে যায় লোকের কাছে। তো জুলাইখা যাচ্ছেন আর এই ইউসুফের জুলাইখার চেহারার দিকে তাকে ওই বুড়ি মেয়েটা, তফসিরি লিখেছে সত্তরের ওপর বয়স, তাকে বলছে, আরে জুলাইখার সুন্দরী রানীমার চেহারা একটা কালো রঙের দাগ পড়ে গেছে। আবার ওই মুখী তখন ঘুরে আবার বলছে যে গালে দাগ পড়বে না কেন, মনে হয় তার বাড়ি গোলামের মনে হয় প্রেমে পড়িয়েছে নাকি জুলাইখা। আবার বলছে যে যদি আমার বয়স যদি তিরিশ পঁয়ত্রিশ হতো, তা আমি ওই বাদশাহ আজিজের বাড়ির গোলামের সাথে একবার চান্স নিয়ে দেখতাম। যাহাতে বলেছে। আর অমনি জুলাইখা বলে, এই এই মা শোনো শোনো শোনো, এ তুমি জানলে কি করে? বলো বুঝি মা।
আর জুলাইখা ফুপিরে ফুপিরে কাঁদছে। প্রেম এমন একটা জিনিস বাপ, যারা করে তাদের সামনে গিয়ে একটু যদি প্রেমের কথা তুলে দেওয়া যায় ও সব উবলাইতে লাগবে। ডাক দিয়ে জুলাইখা বলল, আমি পারিনি, আমি তাকে গতকালকে গোপনে আমি তাকে কথা প্রেমের প্রস্তাব দিয়েছি, রাজি হয়নি। মা কোনো দোয়া তাবিজ আছে? বলে খুব সহজ, তাকে আইতে আনা। বলে কি করি? বলে তোমার স্বামী টাকার অভাব নেই? বলে না। বলে তোমার স্বামীকে বলে সাতটা ঘর তৈরি করো গা, ঘরের ভিতর ঘর, তার ভিতর ঘর, মানে ওই ঘর দিয়ে সব ঘরে যেন যাওয়া যায়, আর প্রতিটা ঘরে একটা করে দরজা যেন থাকে, তালা লিখবা মোটা মোটা তালা, চাবি তোমার কাছে থাকবে। হে জুলাইখা, সাত নাম্বার ঘরে অর্ধেকটা নারী আর পুরুষের উলুঙ্গা ছবি ওই ঘরে দেওয়ালে, ছাদে, খাটে, তোমার সব জায়গায় বিছানায় চারিদিকে উলুঙ্গা ছবি আঁকে রাখবা। ওই ঘরে নিয়ে যাবা তাকে, তালা মেরে মেরে, চাবি তোমার কাছে থোবা, সে পালিয়ে আসতে পারবে না। ওই যে উলুঙ্গা ছবি আঁকানো থাকবে, ওই ছবি দেখে বুঝতে পারবে যে তুমি কেন ওকে ডেকে নিয়ে গিয়েছো। আমরা বিভিন্ন জায়গায় বাপজি জালসা করতে গিয়ে বাড়িতে বসতে যাই, যেমন একটা বাড়িতে ছিলাম, অনেক বাড়িতে দেখা যায় বাপজি মৌলানারা বসিল, তারা তো বাপজি বেশিরভাগ হয়তো ইসলামকে পছন্দ করে না, নামে মুসলমান। দেখা যায় তার ঘরে নায়ক নায়িকার ছবি, খারাপ ছবি ক্যালেন্ডারে ঝুলে না, অথচ ঢাকে না। তখন ওই ছবি দেখে আমরা বুঝতে পারি যে বাড়ির মানুষগুলো কেমন চরিত্র হতে পারে। বলে এই তুমি ওই জায়গায় ছবি আঁকি নিয়ে তুমি ইউসুফকে নিয়ে যাবা, তোমার গোলামকে। বাদশাহ আজিজকে বলে জুলাইখার কথা মোতাবেক বাপজি ঘর তৈরি করে দিল। আজিজ ওদিকে রাজ দরবারে চলে গিয়েছে, জুলাইখা ইউসুফকে নিয়ে যাচ্ছে আর তালা মারছে। ইউসুফ বলছেন, হে রানীমা, আপনি তালা মারছেন কেন? বলে তুমি আমি নিরিবিলি গোপন কথা আলোচনা আছে। সাত নাম্বার ঘরে নিয়ে চলে গেল। কেতাবে পাওয়া যায় জুলাইখা সেই সময় আল্লাহকে বাপকে চিনত নাও, ও পাথর পূজা করতো। জুলাইখা চারটা বাপ যে পাথরের মূর্তিকে নিয়ে গিয়ে রে বাবা, ওই আপনার জুলাইখা যে ঘরে ইউসুফকে নিয়ে গিয়েছিল ওই ঘরে বাপ যে রেখেছিল। জুলাইখা এত ইউসুফের প্রেমে বাপ নিয়ে পাগল হয়েছিল, যেন আমার এই মূর্তিগুলো যেন আমার জন্য একটু দোয়া করে।
হযরত ইউসুফ নবী আলাইহিস সালাম ঘরে বাপজি যাওয়ার পর দেওয়ালে তাকে দেখে বাপজি নারী পুরুষের উলঙ্গা ছবি। ইউসুফ নবী ওই দিকে আর তাকালেন না, এইভাবে মুখটা বাপজি ফিরে নিলেন। ফিরার পর পেছনে দেখেন বাবা আবার দেখছে দেওয়ালে ছবি টাকানো, এসব দিকেও তাকালেন না। এভাবে বাপজি আকাশের দিকে ছাদের দিকে তাকাচ্ছেন, ছাদেও দেখছেন ছবি আঁকানো আছে। ইউসুফ নবী আলাইহিস সালাম চোখ দুটো বাপজি বন্ধ করে আছে। জুলাইখা ইউসুফ নবীকে বাপজি ফুসলাতে শুরু করল, ডাক দিয়ে বলে, ওরে গোলাপ, তোমার চোখগুলো পটল চেরাও, তোমার চোখগুলো দেখলে আমার দিলটা ঠান্ডা হয়ে যায়। ইউসুফ নবী ডাক দিয়ে বলেছিলেন, ওগো জুলাইখা, চোখ দেখলে তোমার ঠান্ডা হয়ে যায়, বলে তোমার চোখ দুটোকে আমি বড্ড ভালোবাসি। ইউসুফ নবী বলেছেন, জুলাইখা, এই চোখের কোনো মূল্য নাই, এই চোখটা যদি মানুষ যদি মৃত্যুবরণ করে যায়, মানুষকে কবরে দাফন করার পর সমস্ত মানুষের দেহ খানা খাওয়ার আগে ওগো জুলাইখা, সর্বপ্রথম মানুষের চোখ দুটোকে পিঁপড়াতে খেয়ে নেয়। ওগো জুলাইখা, এ চোখের কোনো মূল্য নাই, চোখকে ভালোবেসে লাভ নাই। যাহাতে কথা বলল, জুলাইখা ডাক দিয়ে বলো, ওরে গোলাপ, তোমার চুলগুলো কুকড়ানো কুকড়ানো, তোমার চুলগুলো দেখলে আমার চোখ চোখটা শীতল হয়ে যায়, ঠান্ডা হয়ে যায়। হযরত ইউসুফ ডাক দিয়ে বলেছিলেন, ওগো জুলাইখা, মানুষ মৃত্যুর পর দেহ থেকে গোশত খসে যাওয়ার আগে প্রতিটা মানুষের মাথার চুলগুলো আগে খসে যায়। জুলাইখা দেখলো, না না, আমি একদিকে নিয়ে যাচ্ছি আরেকদিকে চলে যাচ্ছে, এতে সোজা আঙুলে ঘি উঠবে না, আঙুলটা বেঁকানো লাগবে। হযরত ইউসুফ নবী আলাইহিস সালাম তিনি বলেন, আমি দাঁড়িয়েছিলাম, হঠাৎ করে দেখলাম জুলাইখা নিজের শরীর থেকে বাপ যে কাপড়খানা আপনার খুলে ফেললাম। একেবারে বাপজি বেপর্দা হয়ে গেল। জুলাইখা বাপজি নিজের কাপড়খানা খুলে বাবা ওই পাঁচ চারটা পাথরের মূর্তির ওপর বাপজি ঢেকে দিল। হযরত ইউসুফ নবী আলাইহিস সালাম অন্যদিকে মুখ ফিরে বলেছিল, জুলাইখা, কি ব্যাপার, তুমি কাপড় দিয়ে কেন মূর্তিগুলো ঢেকে দিলে বলো? ডাক দিয়ে জুলাইখা বলেছিল, গোলাপ, এখন আমি তোমাকে নিয়ে আমার মনস্কামনা আমি পূর্ণ করব, আমি তোমাকে নিয়ে আনন্দ ফুর্তি করব। ওগো আমার গোলাপ, এরা আমার শকুনি, তারা আমার হচ্ছে চারজনা দেবতা, এরা আমাকে দেখতে পাবে, আমার গোনা হবে। ওরে আমার গোলাম শুনে নাও, আমি আমার কাপড় দিয়ে দেবতাকে আমি ঢেকে দিলাম, এখন আমি ওদের সামনে যাই করি না কেন আমাদের দুজনের কোনো গোনা হবে না, ওরা দেখতে পাবে না।
হযরত ইউসুফ নবী ইমানের তালকিন দিয়ে বলেন, এ জুলাইখা, তোমার দেবতাকে কাপড় দিয়ে ঢাকা যায়, আর আমার যিনি আল্লাহ ওনাকে কাপড় দিয়ে ঢাকা যায় না। জোরে বলুন সুবহানাল্লাহ। সামনে রোজা আসছে, অনেক মানুষ ভাবছে রোজা করে না, মানুষকে লুকিয়ে বৈকাল বেলায় দাঁতন শৌখিরে পাড়া পাড়া ঘুরিয়ে বেড়ায়, অথচ সে রোজা না। আবার লোকে বলা বলি করতে লেগেছে, একটা লোক রোজা করে না, আমাদের এলাকার কথা বলছে। গত চার দিন আগে কথাটা শুনলাম, একজন তাকে নিয়ে যাচ্ছে, বলছে যে চাচা রোজা তো চলে আসলো। আবার রোজা চলে এলো, মানে রোজা করে না, মানে রোজা আসা মানে আর বিরাট বিপদ হয়ে গেছে, বিরাট বুঝা আসছে তা মনে হয়েছে। বাবজি আমার সোনা লালেরা, ইউসুফ নবী আলাইহিস সালাম ডাক দিয়ে বললেন, হে জুলাইখা, তোমার দেবতাকে কাপড় দিয়ে ঢাকা যায়, আর আমার যিনি আল্লাহ ওনাকে কাপড় দিয়ে ঢাকা যায় না, উনি দেখতে পাচ্ছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। জুলাইখা সাতাহাতে বাবজি আপনার কেতাবে লিখেছে, উনি এত চেষ্টা করে আর ওনার চেহারার দিকে বাবজি তাকানোর চেষ্টা করাছেন না, তাকাচ্ছে না ইউসুফ। জুলাইখা ইউসুফ নবীর মুখে হাত দিয়ে বলেছিল, রে গোলাম, তুমি একবার দেহর দিকে আমার তাকিয়ে দেখো। ইউসুফ নবী তাকাই নাই। ইউসুফ নবীকে বাবজি কয়েকবার বাবজি ওইভাবে সামনে গিয়ে দাঁড়ালো, ইউসুফ অন্যদিকে মুখ ফেরায়। লাস্টে এসে বলেন, আল্লাহ তুমি আমার ইমানটা বাঁচিয়ে নাও। ইউসুফ নবী বাবজি বিসমিল্লাহ বলে দরজার দিকে দৌড়াতে লাগলেন। আল্লাহর কুদরত বাবজি দরজার তালা খানাও বিনা চাবিতে চট করে বাবজি প্রথমকার তালাটা খুলে গেল। জোরে বলুন সুবহানাল্লাহ। ইউসুফ নবী আলাইহিস সালাম দ্বিতীয় দরজা গিয়ে বাবজি আবার দৌড়ালেন, দ্বিতীয় দরজা খানা তালাটা বাবজি খুলে গেল। জুলাইখা দেখলে তো গোলাম পালিয়ে যাচ্ছে, এই গোলাম তো আমার কথা শুনে নাই। জুলাইখার যে শরীরে বাবজি কাপড় নাই, এসব দিকে বাবজি তার ধ্যান নাই, একেবারে ভুলে গিয়েছে। ইউসুফের বাবজি পালানো দিকে জুলাইখা দৌড়াতে লাগলো। এই বাবজি একটু বসুন, আর মিনিট দশেকের মধ্যে শেষ করে দেবেন ইনশাল্লাহ, রাত্রি দুটো বাজছে। হযরত ইউসুফ নবী আলাইহিস সালাম সঙ্গে সঙ্গে বাবজি আপনার বলা হয় সাত নাম্বার দরজার কাছে বাবজি চলে গিয়েছে। জুলাইখা ইউসুফের বাবজি কাছে যাওয়ার পর সাত নাম্বার দরজার কাছে গিয়ে ইউসুফের বাবজি পেছন থেকে জামাটাকে ধরে ফেলল। ইউসুফ নবী শক্তি ব্যয় করে সাত নাম্বার দরজা বাবজি অতিক্রম করে চলে গেলেন। ইউসুফ নবী মনে মনে ভাবলেন, আল্লাহ আমার মনে হয় আমার জুলাইখা এমন ভাবে পাগলামি শুরু করে দিয়েছে, ইউসুফকে না লাস্ট থেকে সে ছাড়বে না, আমি অন্যদিকে যাব না, আমার বাদশাহ যেই দরবারে আছে সেই দিকে যাব। আমার মনে হয় জুলাইখা বাদশাকে দেখে আমার দিকে আর ধাওয়া করবে না, দৌড়ে যাবে না। হযরত ইউসুফ নবী আলাইহিস সালাম দৌড়ে বাপজি আপনার জামা ছিঁড়ে বাপজি জুলাইখার হাতে বাপজি জামাটা ছিঁড়ে গেল, প্রায় হাত খানিক বাপজি পেছনকার জামাটা ফড়াম করে ছিঁড়ে গেল। ইউসুফ নবী আলাইহিস সালাম তিনি দৌড়ে চলে গেলেন। যাওয়ার পর দেখছেন বাদশাহ আজিজ রাজ দরবার থেকে বাপজি সে বাড়ির দিকে ফিরেছিল। হঠাৎ করে বাপজি মাঝ রাস্তায় ইউসুফ নবী আলাইহিস সালাম বাদশার পেছনে গিয়ে বাপজি দাঁড়িয়ে গেলেন। জুলাইখা উলঙ্গ অবস্থায়, বেপর্দা অবস্থায় একেবারে বাদশাহ আজিজের সামনে এসে বাপজি দাঁড়িয়ে গিয়েছে। জুলাইখা দেখলো সর্বনাশ, এটা আমার স্বামী। ইউসুফ নবী বাদশার পেছনে। আরে একটা মেয়ে বাপজি তফসিরে লিখেছে সতেরো দিনকার বাচ্চা। কে বলেছেন কোন কোন মুফাসসিরিনে কেরাম তিন মাসের কম, যদি সতেরো কিংবা তিন মাসের কমই বলি না কেন, বাচ্চা ছেলে তার মার স্তনে মুখ লেগে দুধ পান করছিল। ওই মেয়েটা বাচ্চাকে দুধ পান করাতে করাতে বাপজি বাদশার দরবারে যে কোনো একটা অভিযোগ নিয়ে যাচ্ছিল। রাস্তা দিয়ে যেতে গিয়ে বাপজি হঠাৎ করে দেখছে রানীমাকে উলঙ্গ অবস্থায় দৌড়তে। উনি থমকে দাঁড়িয়ে গেছে। আশ্চর্য হবে না মানুষ যে রানীমা উলঙ্গ হয়ে দৌড়াচ্ছে কেন? দাঁড়িয়েছে মেয়েটা কোলে কেড়ে বাচ্চা নিয়ে, সতেরো দিনকার বাচ্চা। ও কথা বলা সম্ভব? কথা বলে ওই বাচ্চাটা? সে তার মার দুধ পান করছিল, ও দাঁড়িয়ে দাঁড়িয়ে দুধ পান করাচ্ছিল। বাদশাহ আজিজ জুলাইখাকে বলে, জুলাইখা এই অবস্থা কেন তোমার? জুলাইখা অমনি মিথ্যে করে বলল, হে বাদশাহ নামদার, এমন চরিত্রহীন গোলাম নিয়ে এসেছেন, দেখেন আমার কি অবস্থা করেছে। বাদশাহ আজিজ চোখ দুটো লাল হয়ে গেল, ডাক দিয়ে বলে, এই গোলাম, এই আমি তোমাকে ছেলের মতো আমি ভালোবাসি, তোমাকে আশ্রয় দিয়ে আমি ভুল করেছি। ইউসুফ নবী থরথর করে কাঁপতে কাঁপতে বলেন, হে বাদশাহ নামদার, আমি নির্দোষ, আপনার বিবি জুলাইখা দূষিতা, ওই আমাকে ফুসলা চলো, আমি ফুসলাই নাই। জুলাইখার দিকে তাকিয়ে বলো, জুলাইখা তো দোষ তোমার দিছে। জুলাইখা বলছে, না বাদশাহ নামদার, ও মিথ্যা কথা বলছে, আমি নির্দোষিতা আর আপনার গোলাম হচ্ছে দূষিত। আবার ইউসুফ বলছে, না বাদশাহ, আমি নির্দোষ, আপনার বিবি জুলাইখা দূষিতা। বাদশাহ আজিজ বেকায়দা পড়ে গেছে, বিচার করবে কি করে? আমি তো স্পটে ছিলাম না, আমি তো রাস্তা আস্তে আসে এদের দুজনাকি দেখা। কেতাবে লিখেছে বাদশাহ আজিজ দিনে ইব্রাহিমের মতে চলতেন। বলুন আলহামদুলিল্লাহ। ওই যে ইব্রাহিম নবী আলাইহিস সালাম এসেছিলেন, ওনার মত অনুসরণ করে উনি চলতেন।
ইউসুফ দেখলেন এই বাদশাহ তো হতভম্ব লেগে গেছে, বিচার কি করে করবে, সঠিক বিচারই তো পারবে না। ইউসুফ নবী ডাক দিয়ে বলেছিল, বাদশাহ নামদার শুনে নেন, বিচার করা কোনো রাস্তা পান নাই। বলে নাও। বলে বাদশাহ, ওই দেখেন মেয়েটার কোলে বাচ্চা রয়েছে, তার স্তন মুখ লেগে বাচ্চাটা দুধ পান করেছে। বলে হ্যাঁ। ইউসুফ নবী বলেন, ওগো মা, তোমার কোলে যে বাচ্চাটা আছে, বাচ্চার বয়স কত? বলে সতেরো দিন সবে মাত্র। বলে তাই নাকি? বলে হ্যাঁ। ইউসুফ বলেন, বাদশাহ আপনি দয়া করে ওই সতেরো দিনকার বাচ্চাকে আপনি জিজ্ঞাসা করুন, ওই সতেরো দিনকার বাচ্চা আপনার বিচার করার রাস্তা বলে দিবে। জোরে বলুন সুবহানাল্লাহ। জুলাইখা বলছেন, দেখছেন বাদশা কত বড় মিথ্যাবাদী, ওই বাচ্চা কথা বলে। আজিজ বলে, এই গোলাম, এই গেজা করি কথা বলতে জায়গা পাও না, এই বাচ্চা কথা বলে, ও তো সতেরো দিনকার বাচ্চা। ইউসুফ নবী আলাইহিস সালাম বলেন, বাদশাহ আমার আল্লাহ ইচ্ছা করলে বাচ্চার জবান দিয়ে কথা বলে নিতে পারেন। তাফসীর মারিফুল কোরআনে বাবজে পাওয়া যায়, যে সময় বাবা পৃথিবীর বুকে বাচ্চা কথা বলা সম্ভব নয়, আমার বিশ্ব নবী বলেন দুনিয়ার বুকে মহান রব্বুল আলামিন চারটা বাচ্চাকে ওই সময় কথা বলে নিয়েছিলেন। বলুন সুবহানাল্লাহ। এক নাম্বার আপনারা নাম শুনেছেন হযরত মরিয়ম আলাইহা সালামের বাপ যে কলিজা টুকরা ছেলে ছিল হযরত ঈসা নবী আলাইহিস সালাম, ওনার ঘটনা অনেক আছে, ওদিকে বাপজি যাব না। গ্রামের লোকেরা চরিত্রহীনতা বলে তাকে তাড়িয়ে দিয়েছিল। মাঠে গিয়ে বাপজি একটা খাজুর গাছের গুড়িতে সে আশ্রয় নিয়েছিল। এই হযরত মরিয়ম তার বাপজি নিজের সন্তান বাপজি জন্ম নিয়েছিল। হযরত ঈসা নবী আলাইহিস সালাম বলে নাও, মরিয়ম বাপজি ঈসা নবীকে কোলে নিয়েছেন, কোলে নিয়ে বাপজি চুমা দিয়েছেন আর কান্না করেছেন, আল্লাহ তুমি এত সুন্দর বাচ্চা কেন তুমি আমাকে দিলে? এই বাচ্চা নিয়ে গ্রামে গেলে গ্রামের লোকেরা বলবে ছেলেটা অবৈধ সন্তান, এই ছেলেটার মাকে আমি যে মরিয়ম, আমাকে গ্রামের লোকেরা চরিত্রহীনতা চরিত্রহীনতা বলে তাড়িয়ে দিয়েছে। ও মাওলা, এই ছেলের আব্বা নাই, এই ছেলে মুখ তুলে বড় হয়ে কথা বলতে পারবে না। হযরত ঈসা নবী এক ঘন্টার বাপজি মাত্র বাচ্চা, সে সময় ঈসা নবীকে কোলে নিয়ে কান্না করেছে। পুরা দিন পার হয় না, মাত্র এক ঘন্টা বাপজি হওয়া হয়েছে ঈসা নবীর। হঠাৎ করে মরিয়ম বলে দেখলাম ঈসা নবী আলাইহিস সালাম মুচকি মুচকি হাসতেছে। বলুন সুবহানাল্লাহ। মরিয়ম অবাক হয়ে গেলে বাচ্চা কি ব্যাপার হাসতেছে? হঠাৎ করে বাপজি ঘন্টা খানিকের বাচ্চা ঈসা নবী জবান খুলে বলেছিল, ওগো মা, তুমি কান্না করবা না, আল্লাহ আমাকে শুধু বিনা বাপে পাঠিয়েছে তাই নয়, আল্লাহ আমাকে তোমার ছেলেকে রসুল করে পাঠিয়েছে। বলুন সুবহানাল্লাহ। ওগো মা, তুমি কাঁদো না। বলে এই বেটা, এই তুই কি জিলে কথা বলছিস না তুই? বলে মা আমি কথা বলছি তোমার। বলে কি কি রে সম্ভব? বলে আল্লাহ সব সম্ভব করতে পারে। মা তুমি এখনই বাড়ি চলো, গ্রামে যাবা, তিন দিন ধরে জবান বন্ধ করে থাকবা। তোমার যত বড়ই বেঈমান তোমাকে প্রশ্ন করুক না কেন তুমি কথা বলবা না, তুমি তাদেরকে ইশারা দিয়ে বুঝাবা যে তুমি কথা বলো না, তুমি আমার দিকে ইশারা করবা, আমি তোমার ছেলে ঈসা রুহুল্লাহ আলাইহিস সালাম, আমি সব বেঈমানাদের প্রশ্ন কোল থেকে আমি সব উত্তর দিব। জোরে বলুন সুবহানাল্লাহ। এভাবে বাবা আরো তিনটা বাচ্চার মধ্যে বাপ দিয়ে ইউসুফ নবী আলাইহিস সালামের বাচ্চা একটাও। হযরত ইউসুফ নবী দাঁড়িয়ে বলেন, বাদশা জিজ্ঞাসা করুন। বাদশা বাপজি জিজ্ঞাসা করেছিল, বাবা বলো আমি কেমন করে বিচার করব? সাথে বাবা ওই বাচ্চাটা বাপজি জবান খুলে বলেছিল, ওগো আল্লাহর নবীজির হযরত ইউসুফ নবীর বাদশা নামদার, ওগো বাদশা আজিজ নামদার, আপনি বিচার খুঁজে পান নাই? বলে নাও। বলে আপনার যে বাড়িতে গোলামটা ছিল, ওই যে গোলাম দাঁড়িয়ে আছে, বলে হ্যাঁ, ওই গোলামের জামাটা পরীক্ষা করে দেখুন, যদি আপনার গোলামের জামাটা সামনের দিকটা যদি ছেঁড়া থাকে তাহলে জানবেন আপনার গোলাম হচ্ছে দূষিত আর আপনার জোলাইকা হচ্ছে নির্দোষিতা। ও বাদশা নামদার, আপনার যদি গোলামের যদি পেছন দিকের জামাটা যদি ছেঁড়া থাকে তাহলে জানবেন আপনার গোলাম হচ্ছে নির্দোষ আর আপনার বিবি জুলাইকা হচ্ছে নির্দোষিতা। ইউসুফ নবী আলাইহিস সালামের জামাটা বাদশা কাছে গিয়ে দেখলো পেছন দিকটা ছেঁড়া। এই বাদশাদের সামনের দিক ছেঁড়া, পেছন দিকের ছেঁড়া, এ দূষিত, এ কি করে প্রমাণ হবে? সেখানে বাপজি যুক্তি ছিল, বাচ্চাটা বোঝাতে চেয়েছিল যদি আপনার গোলামের সামনেকার জামা ছেঁড়া হয় তাহলে বুঝে নেবেন আপনার স্ত্রী তাতে রাজি ছিল না, গোলাম জোর করে গিয়েছিল আর আপনার বিবি ধাক্কা মক্কা মারতে গিয়ে সামনের দিকটা ছিঁড়েছে। এটা বোঝাতে চেয়েছে। এতে থেকে বুঝতে পারবেন কার দোষ। আর পেছনকার জামাটা যদি ছেঁড়া থাকে তাহলে জানবেন যে আপনার বিবি জোর করতে গিয়েছে, গোলাম যায়নি, সে পালিয়ে যাচ্ছিল, তাই আপনার গোলামটা নির্দোষ হবে। বাবজি ইউসুফ নবী আলাইহিস সালামের এই বিচক্ষণতা দেখে বাচ্চা ছেলের কথা বলা দেখি তো বিশ্বাস করে নিয়েছে যে ইউসুফের দোষ নয়।
জোলাইখা দেখলে তো ধরা পড়ে গিয়েছে। জোলাইখা বললেন, বাদশাহ আমার ভুল হয়ে গেছে, আমাকে মাফ করে দেন। বাদশাহ আজিজ সে দিন ইব্রাহিমের মতো চলতেন, তার দিলটা নরম ছিল। উনি রাগ না করে ওনার চেহারার দিকে তাকিয়ে বললেন, হে রানী, আমি ভাবতে পারিনি যে তুমি এত নিচু পথে নামবা, যে আমি তোমাকে আজকের মতো মাফ করে দিলাম, আগামী দিন থেকে যেন এরকম রিপোর্ট যেন আর শুনতে না পায়। ইউসুফ নবীকে বাপজি মাফ করে দিলেন, বলেন বাবা ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দিও। ইউসুফ নবী বাপজি থাকতে লাগলেন। ঘটনা অনেক লম্বা বাপজি, যেহেতু দু ঘন্টা বাজতে চললো, আর বাপজি এটা আমাদের এখন প্রতিদিনই বাপজি প্রোগ্রাম। তো যাই হোক, রাত্রিবেলা বাপজি আবার সকালবেলায় ফজর নামাজ পড়তে হবে। অনেক মানুষ জালসা শুনে বাপজি ফজর নামাজ আর উঠে না, চালাই পায় না। ঘুম একটা আল্লাহর বড় নিয়ামত। পৃথিবীতে এখন আল্লাহওয়ালা বান্দা আছে। আল্লাহ রসুল বলেছেন, যতক্ষণ পর্যন্ত একটা আল্লাহওয়ালা লোক থাকবে গোটা পৃথিবীর নিজাম ঠিক থাকবে। বলুন সুবহানাল্লাহ। এই এলাকা।